অনেক সুন্দর গুরুত্বপূর্ণ একটি রোড সাইন যদি জঙ্গলে ঢাকা থাকে তাহলে বলুন তো কেমন হয়। এই যে রাস্তার পাশে প্রচুর ঝাড় জঙ্গল হয়ে গেছে, যার কারণে কিন্তু এই রাস্তা কোন দিকে বাঁক আছে কোন দিকে টার্নিং আছে সঠিক বোঝা যাচ্ছে না। আর রাস্তার পাশে থাকা এই রোড সাইনগুলো যদি এইভাবে জঙ্গলে ঢাকা পড়ে থাকে তাহলে গাড়ি চালক কিভাবে বুঝবে যে সামনে বাম দিকে মোড় আছে বা ডান দিকে মোড় আছে, একটা বিপজ্জনক সংকেত আছে। তাই আমি এই রোড সাইনগুলো পরিষ্কার করে দিচ্ছি। ভাই, একের লাঠি দশের বোঝা। যদি আপনি আপনার এলাকায় একটি রোড সাইনও এরকম পরিষ্কার করে দৃশ্যমান করে দেন তাহলে হয়তো রাস্তায় একটা গাড়ি চালক বা পথচারী খুব সুন্দরভাবে চলতে পারবে। ভাই, আমাদের এই কাজগুলো দেখে কিন্তু বাংলাদেশে অসংখ্য ছেলেরা এখন এই কাজগুলো করতেছে নিজ উদ্যোগে। তাদেরকে সাধুবাদ জানাবেন, তাদেরকে অবশ্যই ভালোবাসা দিবেন। আপনার ভালোবাসা পেলে হয়তো এ ধরনের কাজগুলো প্রতিনিয়ত আমরা করতে পারবো বা করে থাকবো। আমরা যদি সরকারের উপর নির্ভরশীল হয়ে থাকি তাহলে সরকার কয়টা কাজ করবে বলেন? সরকার তো এখন রাষ্ট্র নিয়ে ব্যস্ত, উনি রাষ্ট্র সংস্কার করতেছে, হয়তো রাস্তার সংস্কারে কেউ এরকম ব্যস্ত না। বর্তমান রাস্তার কিন্তু বেহাল অবস্থা, তাই রাস্তাটাকে আমাদেরই একটু পরিষ্কার করে রাখতে হবে, ভালোভাবে রাখতে হবে, কারণ এই রাস্তাটা আমরা ব্যবহার করতেছি। যদি আমাদের কাজগুলো এই সরকারের নজরে চলে আসে হয়তো সরকার একটু কর্ণপাত হবে, এটা আমার বিশ্বাস। তাই এই ভিডিওগুলো বা এ ধরনের কাজগুলো সাধারণ জনগণের মাঝে তুলে ধরার জন্য আপনার কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। প্লিজ ভাই, আপনার ভালোবাসা চাই। আপনার ভালোবাসা পেলে আমরা এ ধরনের নতুন নতুন কাজগুলো আরও করতে পারবো এবং জনগণের সেবা করে করতে থাকবো। প্লিজ ভাই, অবশ্যই আপনি আপনার এলাকায় একটু খেয়াল রাখেন কোথায় একটু কাজ করলে মানব সেবা হয়। আর মানব সেবা নিজেকে নিয়োজিত করতে পারলে আপনি ধন্য মনে করবেন বা নিজেকে ধন্য হবেন। ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।